আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। যে থেকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, আমার ক্যামেরার পিছনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার জিন, আমার খালাতো বোন। তো আজকে তার কাছ থেকে কিছু ইন্টারভিউ নেব। ইন্টারভিউ হচ্ছে সে মাদ্রাসায় পড়াশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন কোশ্চেন, তার পরীক্ষা হয়েছে। দেখবো আসলে সে পরীক্ষা কেমন দিয়েছে এবং তার পারফরমেন্স কেমন। যাই হোক, তোমার নাম কি আপু?
আনিকা।
তোমার বাবার নাম?
আনিকা রহমান।
আতিকুর রহমান। তুমি কোথায় পড়ো?
মাদ্রাসা।
তোমার মাদ্রাসা নাম কি বলো তো একটু?
বাংলা একাডেমি।
তুমি কোন ক্লাসে পড়ো?
পেন্তে।
এতে। তোমার কত?
পাঁচ।
পাঁচ। আচ্ছা, তোমার কি পড়ছিল লাস্ট পরীক্ষা?
ইংরেজি।
না, তুমি যে পরীক্ষাটা দিয়ে আমাদের বাসায় এসেছো সেই পরীক্ষাটা কি?
মনে নাই।
আহ, আচ্ছা, সাধারণ জ্ঞান এ সম্পর্কে তুমি পরীক্ষা দিয়েছো? হুম। বলো তো জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
কোন রঙের ফুলে বেশি সুবাস থাকে?
সাদা।
সাদা। পৃথিবীতে কোন রঙের ফুল বেশি?
লাল।
লাল। কোন কোন ফুল রাতে ফোটে?
শাপলা, বেলি, জুঁই, গন্ধরাজ, হাসনাহেনা ও হাসনাহেনা।
শাপলা, বেলি, জুঁই, হাসনা হেনা। আচ্ছা, পাঁচটি সুগন্ধি ফুলের নাম বলো।
শাপলা, বেলি, জুঁই, গন্ধরাজ, হাসনাহেনা, গন্ধরাজ।
ওকে, আমাদের জাতীয় পশুর নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, বনের রাজা কাকে বলা হয়?
সিংহ।
কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়?
হাতি, জিরাফ, ঘোড়া।
কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
উট।
আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়?
বাবুই।
আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে?
ছোট।
তোমার কয়টি মাথা আছে?
একটি।
স্বাস্থ্য কাকে বলে?
শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য।
আহ, প্রতিদিন দাঁত মাজতে হয় কেন?
মুখের দুর্গন্ধ ও জীবাণু দূর করার জন্য।
আহ, প্রস্রাব পায়খানার পরে কি করতে হয়?
ভালোভাবে সাবান দিয়ে হাত ধুতে।
নিয়মিত খেলাধুলা করলে কি হয়?
শরীর সুস্থ ও সতেজ থাকে।
ছাত্রছাত্রীদের জন্য খেলাধুলার উপযুক্ত সময় কখন?
আসর থেকে মাগরিবের পূর্ববর্তী নামাজের সময়।
হ্যাঁ, thank you so much. তো ভিউয়ার্স, সবাই আমার এই কাজিনের জন্য দোয়া করবেন। বলো সবাই সে কাছে দোয়া চাও। ঠিক আছে।